অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে বাদ পড়লেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। দেখা যাচ্ছে না সূর্যকে ধারাবাহিকে অভিনয় করতে, তাই তো চিন্তায় অনুরাগীরা। এবার মুখ খুললেন অভিনেতা, জানালেন আসল সত্যতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে আমরা দেখেছি সূর্যাদীপার প্রেম কাহিনী, তবে সূর্যর চরিত্রটি বর্তমানে দেখা যাচ্ছে না ধারাবাহিকে। বেশ অনেক দিন হলো অভিনেতা দিব্যজ্যোতিকে দেখা যাচ্ছে না ধারাবাহিকে, তাই তো অনুরাগীরা বেশ চিন্তায়। বর্তমানে দেখা যাচ্ছে অর্জুন চক্রবর্তী ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন। অর্জুনের আসার পর থেকে দিব্যজ্যোতির চরিত্রটি খানিক ম্লান হয়েছে। দুই নায়কের মধ্যে এখন কেবলমাত্রই অর্জুনকেই দেখানো হচ্ছে, পাত্তা পাচ্ছেন না দিব্যজ্যোতি দত্ত। অনুরাগের ছোঁয়া থেকে কি হারিয়ে গেল সূর্য? সকলে যখন চিন্তিত তখন এ বিষয়ে জানবার জন্য যোগাযোগ করা হয় দিব্যজ্যোতির সঙ্গে। অভিনেতা জানিয়েছেন, আসলে এই সময় আমার ট্র্যাকটা একেবারেই নেই। চিত্রনাট্য অনুযায়ী সূর্য এখন লাপাতা, সে ঘরে ছেড়ে চলে গিয়েছে, নায়িকার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হচ্ছে, এই প্লটে নেই সূর্য। তবে আমি সিরিয়াল ছেড়ে কোথাও চলে যাইনি, আবারও ফিরে আসব। ধারাবাহিকের ট্র্যাক নেই, তাই বেশ লম্বা ছুটি কাটাচ্ছেন অভিনেতা। অর্জুনকে এখন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যাচ্ছে, তার জন্য খানিক হিংসে হচ্ছে দিব্যজ্যোতির। এ বিষয়ে অভিনেতা আগেই জানিয়েছিলেন, আমার একেবারে হিংসে হচ্ছে না দ্বিতীয় নায়ককে দেখে। অর্জুনদা আমার চেয়ে অনেক অনেক বেশি সিনিয়র। তার প্রথম সিরিয়াল গানের ওপারে দেখে আমি বড় হয়েছি। মেকআপ রুমে আমাদের অনেক গল্প হতো, তার থেকে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। বাইরে যখন তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁয়েছে তখন সিনেমা পাড়ায় একের পর এক কলাকুশলীদের অসুস্থ হওয়ার খবর আসছে। সেই মতো অবস্থায় বাড়িতে থেকে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারছেন দিব্যজ্যোতি। এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, ব্যাংকের বেশ কিছু কাজ করলাম বাবার সঙ্গে, অন্য সময় তো এগুলো করার সময় পাই না। প্রচুর বই পড়ছি, উপন্যাস পড়ছি, লেখালেখি করছি, ভালো একটা মি টাইম কাটছে আমার। এখন ট্র্যাক নেই বলেই বাড়িতে আছি, আবার ডাকলে ছুটব। বিনোদন জগতের অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।